হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এই যে টিনটিন চলে এসছে ইভিনিং ওয়াক করতে। তার সাথে এসেছে শ্যাডো, তার সাথে এসেছে ভুলু, এসেছে দিদি, এসেছে দাদা আর আমি। কি টিনটিন? টিনটিন ইভিনিং ওয়াক করতে এসেছো? টিনটিন তো ঠাকুরের ভক্ত, তাই রোজ মন্দিরের সামনে আসে। টিনটিন, সোনা ভাই, ও দিদি ভুলুকে আদর করে, এটা টিনটিন এদিকে তাকিয়ে আছে, তাই হিংসা হচ্ছে, হিংসা। এই যে, এই যে। টিনটিন, নমো করো, নমো, নমো, নমো। কি হিসু করবি নাকি? তোর তো আবার সব জায়গায় হিসু করা স্বভাব। ওই যে বকা দিল তোকে দাদা। চলো বাড়ি চলো। টিনটিন, চলো বাড়ি চলো, ওদিকে নোংরা। হিসু, হিসু, শুধু রাস্তা পাইলেই হিসু, খুঁটি দেখলেই হিসু। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, তোর মার্ক করা হয়ে গেছে। এবার চ, বাড়ি চ। টিনটিন, দাদাকে দৌড়ায় বাড়ি নিয়ে যাচ্ছিস, হ্যাঁ?